হচ্ছে আপনাদের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং চমৎকার কালার। সুইট থাই কাটিমন আম, এগুলো সিজনের আম, বাট অসময়ের যে যাত্রা এই কাটিমন আমের দিয়ে হচ্ছে শুরু হলো। আর যেহেতু অন্য কোনো আম এ সময় পাওয়া যাবে না, বুঝতেই পারছেন কতটা সুন্দর। এবং বর্তমানের কাটিমন আম খুবই মিষ্টি। আপনারা যারা নিচ্ছেন বা অর্ডার করছেন তারা বুঝতে পারছেন যে কতটা চমৎকার এই সুইট থাই কাটিমন আমগুলো হয়ে থাকে। আমরা সারা দেশেই কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাচ্ছি। যাদের প্রয়োজন হবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা আমগুলো অর্ডার করতে পারেন। আর ঠিক এভাবেই হচ্ছে আমরা পাঠিয়ে দিচ্ছি সারা দেশ জুড়ে আমাদের এই সুইট থাই কাটিমন আমগুলো। আপনারা যারা দেশের বাইরে প্রবাসে রয়েছেন, আপনার পরিবারের জন্য নিশ্চিন্তে আমাদের থেকে সুইট থাই কাটিমন আমগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আপনাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আম হাতে পেয়ে হচ্ছে আপনারা টাকা পরিশোধ করবেন। তো যাদের আম প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর দেখতে পাচ্ছেন আমাদের পার্সেলগুলো রেডি হচ্ছে। ছয় কেজি সর্বনিম্ন অর্ডার করতে পারবেন, ছয় কেজি, তারপর হচ্ছে দশ কেজি, বারো কেজি, বিশ কেজি, আপনাদের প্রয়োজন মতো হচ্ছে আপনারা আমগুলো অর্ডার করতে পারছেন। তো যারা আম নিতে চাচ্ছেন এই সময়ে এসেও আপনারা এই সুন্দর সুন্দর সুইট থাই কাটিমন আমগুলো আমাদের থেকে অর্ডার সম্পূর্ণ করুন। ইনশাল্লাহ আমরা পৌঁছে দিচ্ছি সরাসরি বাগানের সেরা এই সুইট কাটিমন আমগুলো। অর্ডার করার জন্য আপনার নাম, মোবাইল নম্বর এবং ঠিকানা দিয়ে আমাদেরকে ইনফর্ম করুন। ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। সরাসরি কমেন্ট করতে পারেন কত কেজি আম নিতে চাচ্ছেন বা আপনার ঠিকানা, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন Chapai organic food dot com, Chapai organic food dot com থেকেও আপনার অর্ডার করতে পারেন, অথবা আমাদের ফোন নম্বর আছে zero one seven four double one double three six four zero, এই নম্বরে হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা অথবা সরাসরি ফোন করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।